নেই কোনো দেবতার মূর্তি, রয়েছে বিশাল বড় এক অশ্বত্থ গাছ। সামনেই চড়ক। আপনাদের সেজন্য নিয়ে যাচ্ছি প্রায় আটশো বছরের প্রাচীন এক মন্দিরে, যেখানে প্রতিদিনই ভক্ত সমাগম হয় দূর দূরান্ত থেকে। মন্দিরে ঠাকুরের মাহাত্ম্য কৃপার কারণে বহু মানুষ আসেন পুজো দিতে। কোথায় রয়েছে এই মন্দির, আসবেনই বা কী করে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ডোমজুড়ের নান্না একসময় এখানে বসবাস ছিল মূলত গোয়ালা শ্রেণী মানুষজনের। এই গ্রামের পশ্চিম দিকে গোয়ালাপাড়ায় এক প্রকাণ্ড অশ্বত্থ গাছের নিচে প্রায় আটশো বছর ধরে হয়ে চলেছে বাবা পঞ্চানন দেবের পুজো। কিন্তু মন্দিরে কোনো মূর্তি নেই। এই অশ্বত্থ গাছকে ঘিরেই গড়ে উঠেছে মন্দির। সেখানেই আজ নিয়ে যাচ্ছি আপনাদের।
তোমারও লাগিয়া তখনই বন্ধু বেঁধেছি অঞ্জলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে।
নান্না তেমাথা মোড়, এখান থেকে আমাকে যদি ডান দিক নিই তাহলে চলে যাবো বাবা পঞ্চানন্দ মন্দিরে। আর এই মন্দিরের পাশ দিয়ে যদি ডান দিক নিই তাহলে যাবো নান্না। যেহেতু এখন চৈত্র মাসের প্রায় শেষ, তাই অন্যান্য দিনের তুলনায় ভক্তের সংখ্যা বেশি। প্রবেশ করলাম পঞ্চানন্দ বাবার মন্দিরের চত্বরের মধ্যে। প্রবেশ করতে ডান দিকে ছোট্ট একটি শিবের মন্দির, আর সামনে প্রকাণ্ড অশ্বত্থ গাছের নিচে বাবা পঞ্চানন দেবের অধিষ্ঠান। আমার বাঁ দিকে এখানে হচ্ছে নান্না পঞ্চানন্দের মন্দির, আর এইখানে হচ্ছে নাটমঞ্চ। এছাড়া মন্দিরের পাশেই রয়েছে সুন্দর একটি নহবতখানা, আর উত্তর দিকে দৈব পুকুর।
আমি এখন দাঁড়িয়ে আছি নারনা পঞ্চানন্দ মন্দিরে পুকুরের যেখানে এখান থেকে পঞ্চানন ঠাকুরের ঘট পাওয়া গেছিলো সেই পুকুরের সামনে। আর এই পুকুরে এখানে স্নান সেরে দণ্ডি কেটে তারপরে নারনা পঞ্চানন ঠাকুরের পুজো দেন ভক্তবৃন্দ। আর এখানে পাশে মহিলাদের জন্য কাপড় ছাড়ার জায়গাও করা আছে। নান্নাতে বাবা পঞ্চানন্দের প্রতিষ্ঠা করেন গ্রামেরই এক বাসিন্দা তুলারাম ঘোষ। তবে মন্দির প্রতিষ্ঠার নির্দিষ্ট কোনো সালের উল্লেখ না থাকলেও নয় নয় করেও প্রায় আটশো বছরের কাছাকাছি এই মন্দির। কথিত আছে তুলারাম ঘোষ স্বপ্নাদেশ পেয়েছিলেন বাবা পঞ্চানন্দের। পাশের পুকুরে দেবতা রয়েছেন, সে যেন একটু জায়গা করে দেবতার নিত্য পুজোর ব্যবস্থা করে। পরদিন সকালে তিনি পুকুরে গিয়ে দেখেন সেখানে একটি ঘট পড়ে রয়েছে। পরম যত্নে তুলে আনেন সেটিকে, কিন্তু ঘরে তুলে নিয়ে এলেও কিভাবে নিত্য পুজোর ব্যবস্থা করবেন এই ভেবে চিন্তায় পড়েন তিনি, কারণ অভাব প্রতিদিনের নিত্যসঙ্গী। শেষ পর্যন্ত তিনি ঘরটি পুকুরেই বিসর্জন দিয়ে দেন। সেই রাতেই আবার স্বপ্নাদেশ পান তিনি। অশ্বত্থ গাছের নিচে যেন ঘরটি রেখে পুজো করা হয়, আর পুকুরে চাল ধুতে যাওয়ার সময় কয়েকটি চাল দিয়ে পুজো করলেই দেবতা সন্তুষ্ট হবেন। সাথে দেবতার আশীর্বাদে তাঁর পরিবারে শ্রীবৃদ্ধিও ঘটবে। সেই মতো পরদিন পুকুরে গেলে আশ্চর্যজনকভাবে দেখতে পান জলে বিসর্জন দেওয়া ঘট পুকুরের ঘাটের পাশেই রয়েছে। ঘরটিকে তুলে এনে তুলারাম ঘোষ মাটির বেদি বানিয়ে তাতে স্থাপন করেন আর বেদিতে পুঁতে দেন অশ্বত্থ গাছের চারা। সেই দিন থেকেই পুজো শুরু হয় নারনা পঞ্চানন দেবের। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, তাই এই জায়গাটা পুরোটাই ভিড় ছিল, তখন আমি ভিডিও করতে পারিনি, যাই হোক। তবে এখন বৃষ্টি থামতে পুরোটাই ফাঁকা হয়েছে। তবে চড়কের দিন এখানে পা ফেলা যায় না, এতটাই ভিড় থাকে। বর্তমানে মন্দিরের মেঝে মার্বেল পাথর দিয়ে বাঁধানো। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন পুজো দিতে। অন্যদিকে তুলারাম ঘোষের ছোট ভাই ছিলেন নাস্তিক। তিনি ভেঙে দিয়েছিলেন তুলারামের প্রতিষ্ঠা করা মন্দির, আর সেদিনই তার ভাই পঙ্গু হয়ে যায়। ভাইয়ের এই অবস্থায় তুলারাম বাবার কাছে প্রার্থনা করেন সুস্থতার। বাবার স্বপ্নাদেশে এই থানের মাটি সারা শরীরে মাখিয়ে দিলে আবার সুস্থ হয়ে উঠবে। এরপর থেকে লোকমুখে প্রচার পায় নারনা পঞ্চানন দেবের মাহাত্ম্য। বাবার দরবারে ভক্তরা প্রার্থনা জানাতে আসেন বিভিন্ন রোগ মুক্তির আশায়। ওল দিয়ে মানত করলে বোবা শিশুর মুখে বোল ফোটে, এমন কথাও শোনা যায়। বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসেন সন্ন্যাস ব্রত পালন করতে। চৈত্র মাসের প্রথম দিন থেকে উত্তরীয় নিয়ে নিরামিষ খেয়ে সন্ন্যাস ব্রত পালন করেন হাজার হাজার ভক্ত। সংক্রান্তিতে তারা আসেন দেবতার থানে, পবিত্র পুকুরে স্নান করে দণ্ডি কেটে মন্দিরে বাবার পুজো দেন। এছাড়া মন্দির চত্বরের আশেপাশে ডালা কেনার জায়গাও রয়েছে, সেই ডালা কিনে পুজো দিয়ে দিন। মন্দিরে সবকিছু ঘটেতেই পুজো হয়, কারণ বাবা পঞ্চানন দেব ঘটেতেই অধিষ্ঠান করছেন। পঞ্চানন দেব যেহেতু শিবেরই প্রতিরূপ, তাই পাশে একটি শিবলিঙ্গ রয়েছে।
নারনা পঞ্চানন্দ মন্দিরের সামনে যে রাস্তা আছে, এই গলির মধ্যে আশেপাশে বিভিন্ন খাবারের দোকান বা জিনিসের দোকান সবই আছে, পুরো মেলা বসে গেছে। আর এই মেলার অন্যতম আকর্ষণ কুমড়ো ও ডাঁটার চচ্চড়ি, সাথে কুলের আচার। চড়কের সময় যখন পুণ্যার্থীরা আসেন বাবার পুজো দিতে, তখন বাড়ি ফেরার সময় কম বেশি সকলেই কুমড়ো বাড়ি নিয়ে যান। আপনারা যারা কাছাকাছি থাকেন তারা যদি বাইক বা সাইকেল নিয়ে আসেন, তো এইখানে এরকম মাঠ আছে অনেকগুলো পাশে পাশে, এরকম সব মাঠে কিন্তু গাড়ি পার্কিংয়ের জায়গা করা রাখা আছে। তো আমার পিছনে হচ্ছে ডোমজুড় বাস স্ট্যান্ড। আর domjur বাস স্ট্যান্ডে আসতে হলে আপনাকে হাওড়া থেকে তেষট্টি নম্বর বাসে উঠে চলে আসতে হবে domjur বাস স্ট্যান্ড, বা আপনি ট্রেনেও আসতে পারেন হাওড়া থেকে আমতা শাখা ট্রেনে। না হলে সদন থেকে আছে কে ইলেভেন বাস, কে ইলেভেন বাসে করে আসতে পারেন domjur বাস স্ট্যান্ড। এখান থেকে টোটো আছে, টোটো করে চলে যাবেন নারনা পঞ্চানন মন্দির। নারনা পঞ্চানন্দের মন্দির ঘুরে চললাম নান্না ভেরির দিকে।
ওরে মন ও দাস পাগল মন, ওরে আমার কথা শোন, চল জটিল হয়ে যাই। ওরে মন ও দাস পাগল মন, ওরে আমার কথা শোন, চল জটিল হয়ে যাই।
নারনা পঞ্চানন্দের মন্দির থেকে জায়গাটা হচ্ছে খুব বেশি দূরে নয়, বড় জোর সাতশো আটশো মিটার হবে। আর এইখানে হচ্ছে নান্না ভেরি, পুরো জায়গাটা ভেরি। আর এখন যদিও আকাশ মেঘলা, শরৎকালের সময় যখন নীল আকাশ থাকে তখন কিন্তু জায়গাটা হেভি দেখতে লাগে।
জীবন সুখে থাক, তোর রাত দিন ভোর আপোষ সুখে থাক, এই নির্ঝঞ্ঝাট জীবন সুখে থাক, তোর রাত দিন ভোর আপোষ সুখে।
আকাশ অন্ধকার হয়ে গেছে, এবার আমাকে বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। বাড়ি যাই, বাড়ি গিয়ে খাবো। এখন বাজে দেড়টা। ব্লগটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি নিজের মতো চলি, খালি তোর সাথে চল খেলি।